বাংলাদেশে যারা আইন প্রণয়ন করে বা নিয়ম তৈরি করে, মাঝে মাঝে এমন এমন আইন বা নিয়ম পাশ করে যেগুলা আসলে খুবই হাস্যকর একটা বিষয় হয় বা যেইগুলার আসলে কোনো ভিত্তি নেই। ভাই হঠাৎ এই কথা কেন বলতেছেন? গতদিন আমি আমার ফ্রেন্ডসদের গ্রুপে ছিলাম, আর এখানে একটা মেসেজ আসছে একটা ছবিতে, আমি আপনাদের মেসেজটা দেখাই। দেখেন এখানে লেখা আছে কোন সড়কে কোন যানবাহনের কত গতি থাকবে। তো এইখানে মহাসড়ক শ্রেণী দিছে, এক্সপ্রেসওয়েতে মোটর কার, জিপ, মাইক্রোবাস এগুলো আশি কিলোমিটার, মিনিবাস আশি কিলোমিটার, ট্রাক পঞ্চাশ কিলোমিটার, আর মোটরসাইকেল দিছে হচ্ছে ষাট কিলোমিটার গতি। আচ্ছা ঠিক আছে, মেনে নিলাম। এক্সপ্রেসওয়েতে এক্সপ্রেসওয়েতে কিন্তু বাইক যদি ধরি তাহলে এমনিই আশি উঠে যায়, সেইখানে দিছে ষাট কিলোমিটার। আচ্ছা ঠিক আছে, চালাইলাম ষাট কিলোমিটার। জাতীয় মহাসড়কেও সেম নিয়ম। জেলা সড়ক যেগুলাতে আছে, যেমন যশোর জেলা, এই যে পঞ্চগড় জেলা, আমি এখন যেই জায়গায় আছি, জেলা সড়কে দিছে হচ্ছে ষাট কিলোমিটার মোটর কার, মিনিবাস দিছে ষাট কিলোমিটার, আর হচ্ছে মোটরসাইকেল দিছে পঞ্চাশ কিলোমিটার, আর থ্রি হুইলার দিছে তিরিশ কিলোমিটার। ভাই আপনারা এই যে এক্সপ্রেসওয়ে বা এই যে মহাসড়কের কথা বললেন, তো এই জায়গায় না আপনার মেনে নিলাম ষাট কিলোমিটার পঞ্চাশ কিলোমিটার গতিতে নাই আমরা চালাইলাম, কিন্তু ভাই এই যে তিরিশ কিলোমিটার গতি দিছেন উপজেলা সড়ক বা শহর এলাকা যেইগুলা আছে, ভাই তিরিশ কিলোমিটার গতিতে আপনারা কখনো চালায় দেখছেন? আপনারা তো আইন বা নিয়ম প্রণয়ন করেন, আসলে এর তো একটা বাস্তবতা থাকবে তাই না? একটা দেড়শো সিসির মোটর সাইকেলের সেকেন্ড গিয়ারে আপনার তিরিশ আরামসে উঠে যায়, হয়তো বা থার্ড গিয়ার লাগতে পারে। তা এই যে আপনারা হায়ার সিসির বাইকের পারমিশন দিলেন, দিয়ে আপনারা যে এই যে নিয়মগুলো বানাইলেন, এইগুলো আসলে কীরকম করে বানাইলেন? আমার কথা হলো এই যে আপনারা মাঝে মাঝে এই যে মেয়াদ উত্তীর্ণ লতাপাতা খান, এগুলো আপনাদের সাপ্লাই করে কারা? আর এই যে খায়ে এই ধরনের এই যে আইন প্রণয়ন করেন যার কোনো বাস্তবতা নাই, সেটা কি আসলেই ঠিক, নাকি এইগুলার পিছনে মানে আপনাদের অন্য কোনো কিছু আছে? মানে হঠাৎ মজা করতে মন চাইলো তাই আপনারা মজা করে আইন বানায় নিলেন। কিছুদিন আগে, আচ্ছা বাইক চালাইতে চালাইতে বলি, কিছুদিন আগে আপনারা নিয়ম বানাইলেন কি যে মহাসড়কে বাইক চালাইতে পারবে তিরিশ কিলোমিটার গতিতে এবং কোনো নন এবিএস বাইক মহাসড়কে উঠতে পারবে না। মানে এটা বানাইলেন তখন, তখন কিন্তু এই নিয়মটা পাশ হইল না। দেখলেন, আমি জীবনে শুনছি ন্যাড়া বেলতলায় নাকি একবারই যায়, কিন্তু এইখানে দেখতেছি এরা বারবারই যাইতেছে। তো এই যে তিরিশ কিলোমিটার গতির যখন কথা আসলো তখন কিন্তু সবাই বলল আমাদের হচ্ছে ধান ক্ষেতের আইলে মনে করেন যে বাইক চালানো উচিত। তো তখন আপনারা দেখলেন যে এই নিয়মটা বাতিল হয়ে গেল। আবার এই তিরিশ কিলোমিটার গতি আপনারা কোন জায়গায় পাইলেন আমারে বলেন তো ভাই?
আমরা যখন লং ট্যুরে যাই, আপনি যখন বগুড়ার থেকে রংপুর হাইওয়েতে উঠবেন বা ঢাকা টাঙ্গাইল হাইওয়েতে উঠবেন, তখন কিন্তু রাস্তা ফাঁকা থাকলে গাড়ি খালি ধরেন, এই আমি দুই গিয়ারে একত্রিশ চলতেছে গাড়ি, কিন্তু গিয়ার দুইটা রয়েছে, একত্রিশ তিরিশ একত্রিশ চলতেছে। তা এইরকম গতিতে যদি যাই ভাই, সাইকেলওয়ালা চলে যাবে আমার আগে। আর যদি মানুষ ভালো করে দৌড়ানো শেখে না, মানে কিছুদিন প্র্যাকটিস করে, তো তিরিশ কিলোমিটারের বেশি গতিতে দৌড়াইতে পারবে। তাহলে মোটরসাইকেল চালানোর দরকার কি? এই বেচে দিয়া আমরা মনে করেন যে সাইকেল চালাই। আর এই যে বড় গাড়িগুলা চল্লিশ কিলোমিটার পঞ্চাশ কিলোমিটার দিলেন ভাই, এইগুলা দেখছেন আপনারা মহাসড়কে কেমনে চলে? একশো বিশ একশো তিরিশে টানতেছে ভাই বাস, মানে যে টানারা টানে তা বলার বাইরে। আপনারা এই নিয়ম করার আগে একটু বাস্তবসম্মত বিষয়গুলো তো জানা দরকার ছিল। আপনারা নাই গাড়ি বা বাইক কোনো কিছু চালান না, আপনাদের যারা ড্রাইভার আছে অন্তত তাদের কাছে শুনে নিতে পারতেন যে এই এই রাস্তায় কি এরকম গতিতে গাড়ি চালানো যায়। এই যে ঢাকা শহরের সিটি কর্পোরেশনের মধ্যে এত সুন্দর সুন্দর রাস্তা করলেন এই তিরিশ কিলোমিটার গতিতে গাড়ি চালানোর জন্য, ভাই মাইনে নেওয়া যায় চল্লিশ পঞ্চাশ ঠিক আছে, সমস্যা নেই, কিন্তু ভাই তিরিশ কিলোমিটার লিটারেলি। তো এইসব আইন যারা আসলে পাশ করে না, আমার ডাউট আছে এরা যে কি খায় আইন পাশ করে, আর এরা যে জিনিসগুলা খায় এইগুলা যে কারা সাপ্লাই করে, এটাই হচ্ছে আমার বড় প্রশ্ন, ঠিক আছে? তো আপনারা এই মেয়াদ উত্তীর্ণ জিনিসপত্র খায় দেয় এই ধরনের আইন বানায়েন না, এতে আসলে মানে মানুষের কাছে হাস্যরসের শিকার ছাড়া আর কিছুই আপনারা হবেন না। একটা আইন বেশ কিছু বছর আগে বানানো হয়েছিল যে সরকারি অফিসের সামনে বা মোড়ে কেউ ওপেনলি ধূমপান করতে পারবে না, ঠিক আছে? নিয়মটা চালু হয়েছিল অ্যান্ড প্রথম দিন খুব আকারে ধরপাকড় চলছিল, আর যে যেখানে সিগারেট খাইছে তারা জরিমানা করা শুরু করছিল। তো এই জিনিসটা চলছিল সর্বোচ্চ গেলে দুই দিন। এখন দেখেন তো সরকারি অফিস বলেন আর যে জায়গায় বলেন, ছোট্ট করে একটা টঙের দোকানে, যেরকম টঙের দোকান দিয়ে চা বিড়ি দেদারসে বিক্রি চলতেছে। নিয়ম কিন্তু এখনও আছে, কিন্তু সেই নিয়মটা আসলেই কি মানার মতো বা মানবে কি না মানুষজন, এইটাকে আপনাদের মানে বুঝে তারপরে নিয়ম করাটা উচিত না? তিরিশ কিলোমিটার চল্লিশ কিলোমিটার গতিতে গাড়ি চালাইতে বলতেছেন, বাইক চালাইতে বলতেছেন, আসলেই কি এটা বাস্তবসম্মত না? এইটাই যদি আপনি চালান তাহলে কি আসলে আপনি গন্তব্যে সময় মতো পৌঁছাইতে পারবেন? আমার আসলে ভাই এইটা নিয়ে খুবই কনফিউজিং। আর মহাসড়কে কোনো জায়গায় আমার মনে হয় না, এই যে আপনার এক্সপ্রেস ওয়েতে আমি তো চলাচল মাঝে মাঝেই করি, তো সেই জায়গায় আশি কিলোমিটারের গতির বাদে অন্য কোনো গতির লেন আছে কিনা আমি জানি না। কয়দিন পর পর পদ্মা সেতুতে উঠতে দিবেন না, কতদিন পর পর মহাসড়কে উঠতে দিবেন না, মানে চানটা কি যে বাইক নিয়ে আমরা হচ্ছে ঘরে পুজো করি, তাই তো, এরকম কোনো কিছু।
তো এই জিনিসগুলা আসলেই হাস্যকর ভাই, এগুলো হাস্যকর ছাড়া আর কোনো কিছুই না। যাই হোক, আজকে বৃহস্পতিবার আর আমি টাকা তুলতে আসছি, টাকাটা তুলে নি, কারণ লেবার মিস্ত্রির বিল দিতে হবে। সাইডে আছি যেহেতু সেহেতু তো তাদের টাকা পয়সা দেওয়াই লাগবে। টাকা তোলা শেষ। আর এই গ্রামের এইদিকে ডাচ বাংলায় মনে করেন যে ভরসা, এখানে একটা এজেন্ট ব্যাংকিং আছে, এখান থেকেই মোটামুটি সব টাকা পয়সার লেনদেন যা হয় তাই করি। আর এই যে বৃষ্টি শুরু হয়ে গেছে। যাই হোক, যেটা বলতেছিলাম এই বিষয় নিয়ে আসলে তেমন বলার কিছু নেই, এগুলা কেউ মানবে কি মানবে না আমি জানি না, তবে না মানার সম্ভাবনাই বেশি। যাই হোক, এই নিয়মটা হওয়াতে পুলিশদের একটু সুবিধা হয়েছে, কাগজপাতি থাকুক আর সব কিছুই থাকুক, টুক করে একটা ওভার স্পিডিংয়ের মামলা দিয়ে দিতে পারবে। আর রাস্তায় রাস্তায় মনে করেন যে গান নিয়ে যদি দাঁড়ায় থাকে, মানে স্পিডও গান নিয়ে যদি দাঁড়ায় থাকে, তাহলে তো আপনি মামলা খাবেন শিওর। দুই গিয়ারে আপনার গাড়ি ওঠে হচ্ছে তিরিশ পঁয়ত্রিশ, তো আপনি তো মামলা মনে করেন যে ধুমধাম করে খাবেন। তো কি আর করা যাবে আমি জানি না আসলে কি হইতেছে আর কি চাচ্ছে। তো এখন কি আর করা যাবে, যেমনে চলতেছে এমনে চলুক। এখন কথা হইতেছে পঞ্চগড়ে আছি আমি, দু একদিনের মধ্যেই ঢাকা যাব। ঢাকার থেকে হয় আমি যাব কক্সবাজার, না হইলে যাব হচ্ছে কুয়াকাটা, এরকম একটা প্ল্যান আছে। আর এই vlogটা আমার পরে ছাড়ার কথা ছিল, বাট আসলে vlogটা আমি আগামীকালকেই ছাড়বো, কারণ নিয়মটা হয়তো বা আজকের থেকে চালু হইছে। তো আজকের থেকে চালু হইলে আজকের দিনে একটু কড়াকড়ি বেশি থাকার কথা ছিল, বাট এরকম কোনো ইনসিডেন্ট এখনো পর্যন্ত কোনো গ্রুপে আসে নাই। না বাইক বিডিতে দেখছি, না দেশি বাইকারে দেখলাম, না বড় বড় যারা গ্রুপ আছে কেউ এখনো ওভার স্পিডিংয়ের মামলা খায় নাই। তো আসলে সবাই বুঝতেছে যে এই জিনিসটা কিন্তু আসলে হয় না, এই জিনিসটা আসলে এই নিয়মটা যেটা না, এটা আসলে কষ্ট হইলেও বলতে হচ্ছে এটা একটা হাস্যকর একটা নিয়ম তৈরি করেছে এরা, এদের মন মতো নিয়ম যেটা পাইছে এরা সেই নিয়মটা বানাই নিছে। তো ওই যে বললাম যে মেয়াদ উত্তীর্ণ জিনিস খাওয়ার ফলাফল এরকমই হয়। তো এরপরের থেকে আশা করি যে আপনারা নিয়ম বানানোর আগে এর সত্যতা একটু যাচাই করবেন, এর বাস্তবতাটা একটু যাচাই করবেন যে আসলেই এইগুলা বাস্তবসম্মত কিনা। আমি জানি না এই নিয়মটা কতদিন পর্যন্ত থাকবে, কারণ গতবার যে নিয়মটা হয়েছিল যে বাইক চল্লিশ কিলোমিটার বা তিরিশ কিলোমিটার এর বেশি গতিতে বাইক চালাইতে পারবে না, সেই নিয়মটা কিন্তু দু একদিনের মধ্যেই আর কি উইথড্র হয়ে গেছিল। এখন জানি না এই নিয়মটা কতদিন চলে আর কি। আর পঞ্চগড়ে গতকালকে একটু বৃষ্টি হয়েছে, আর আজকে একটু মানে টুকটাক বৃষ্টি হইতেছে। এখন চিন্তা করতেছি ঢাকা যাওয়ার সময় যদি বৃষ্টি হয় তাহলে একদম কপালে দুঃখ আছে। আমি অবশ্য সব ব্যাকপ্যাক গুছাই নিয়ে যাব, তবে সমস্যা হইতেছে আমি কোনো রেইনকোট নিয়ে আসি নাই, ঢাকায় যেয়ে তারপরে রেইনকোট কিনতে হবে। আর এই পরিবেশটা আমার সবসময় ভালো লাগে। আর পঞ্চগড়ে চাইছিলাম যে এবার সব কিছু শেষ করে তারপরে যাইতে, বাট হইল না ভাই, ঠিক আছে, গুছাইতে পারলাম না। যাই হোক, এই বিষয়টা নিয়ে পরে একটা vlog কথা বলবো, এই vlog এইসব বিষয় নিয়ে আর কথা না বলি। আর এই জায়গাটার একটা গাছে না সেই সুন্দর ফুল ফুটছে ভাই, দেখেন পুরা হলুদ হলুদ হয়ে রইছে, সুন্দর লাগে। গ্রামে আসলে না এইসব জায়গা দেখতেও মনে করেন যে ভালো লাগে।
তো এই vlogটা আর বড় না করি, আপনারা কমেন্ট বক্সে জানায়েন যে নিয়ম যেগুলা করছে এগুলো আসলে বাস্তবসম্মত কিনা বা এগুলো মানা যায় কিনা। রাস্তায় এই যে ইজি বাইকগুলো আছে না, এগুলো মনে করেন যে টান দিলে চল্লিশ পঁয়তাল্লিশ পঞ্চাশ এরকম চলে, সেখানে তো ইঞ্জিন চালিত মোটরসাইকেল। যাক গা, এইসব বিষয় নিয়ে বেশি কথা বললে আবার সমস্যা। তো এই vlogটা এই জায়গায় শেষ করে দিচ্ছি। vlogটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর যদি vlogটা ভালো লাগে থাকে তাহলে একটা লাইক দিয়ে দিবেন। আর এমন vlog আরও দেখতে চাইলে আমার ফেসবুক পেজটা ফলো করতে পারেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন। আর যতদিন না নতুন একটা vlog আসতেছে ততদিন সবাই থাকবেন ভালো, সবাই থাকবেন সুস্থ, দোয়া করবেন আমার জন্য। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।